Good morning. আজ হচ্ছে তেইশ তারিখ। তো আজকে এখন ব্লগ, মানে যে যে ব্লগটা দেখছেন আপনারা, হঠাৎ করে এই সময় আমাকে শুরু করতে হলো, কারণ কারণ হচ্ছে গিয়ে ব্লগ শুরু হয়েছে বাইশ তারিখে। তো আপনারা আপনাদের সবাইকেই বলেছিলাম যে বাইশ তারিখ টাপুর ওর একটা মানে খুব ইম্পর্টেন্ট দিন, ও একটা পেপার লিখছিল, সেই পেপারটা প্রেজেন্ট করতে যাবে উমেন্স খ্রিশ্চান কলেজে। আমারও ওর সাথে যাওয়ার কথা ছিল।
সরি,
তো যাই হোক, সামহাও কেন যাবো না সেটা পরে আমি আপনাদের কাছে, মানে আপনারা দেখলেই ব্লগটা বুঝতে পারবেন। কিন্তু আজকে মানে এখন হঠাৎ করে আমি এই এই সময় মানে ফুটেজটা দিয়েই ব্লগটা শুরু করছি, কারণ হচ্ছে গিয়ে যে বাইশ তারিখে সকালবেলা থেকে যা যা করেছিলাম, হুম, যেমন টাপুর যখন যাচ্ছিল ওই পেপার প্রেজেন্ট করতে, তখন ওর সাথে কথা বলেছিলাম, ও যাচ্ছিল যে কীরকম লুক নিয়ে যাচ্ছিল সেটা। তারপর হচ্ছে দুপুরবেলা খুব সুন্দর একটা ডাল করেছিলাম, কারি পাতা দিয়ে মুগ ডাল, সেটাও শ্যুট করেছিলাম শেয়ার করবো বলে। এরকম সম অনেক ফুটেজ আর কি। বাইশ তারিখের সকাল থেকে দুপুর অবধি, দুপুর বিকেল বিকেল সন্ধ্যা অবধি যা যা সমস্ত ফুটেজগুলো বাই এনি চান্স আমি ভুল করে ডিলিট করে দিয়েছি। তো সেই জন্যই তাই ব্লগটা যে এখন শুরু হবে একদম পুরো আপনারা হয়তো বুঝতে পারবেন না কোথা থেকে দুম করে শুরু হয়ে যাবে, সেই জন্যই আমি এই অংশটা আগে আপনাদের সাথে শেয়ার করছি। কি হয়, হ্যাঁ ব্লগটা শুরু হবে মানে সন্ধেবেলার ফুটেজটা রয়েছে, তার আগে সকাল থেকে দুপুর বিকেল অবধি যা যেটা হয়েছে সমস্ত আমি ভুল করে কি করে যে ডিলিট করলাম, আমি আমার আমার সত্যি কথা বলতে আমার নিজেরই মাথায় নেই।
ব্লগটা শুরু হবে সন্ধ্যেবেলা থেকে।
তো কালকে রাত্রিবেলা ব্লগ এডিট করব বলে, তারপর হচ্ছে গিয়ে কালকে একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটার জন্য আমার এই ফোনের স্পেসের এত প্রবলেম হচ্ছিলো, তো সেটা কোনো মতেই ইয়ে হচ্ছিলো না, এক্সপোর্ট হচ্ছিলো না। সেই জন্য আমি কিছু ফুটেজ ক্লিয়ার করছিলাম, সে করতে করতে ভুল করে ওগুলোও ক্লিয়ার করে দিয়েছি। ভেবেছি ওগুলো মনে হয় আমার ব্লগে দেখানো হয়ে গেছে, এরকমই হবে, নাহলে ইচ্ছা করে তো কেউ এই জিনিসটা করবে না। কিন্তু মনটা খুব খারাপ, মানে সকালবেলা থেকে যতক্ষণে মানে রিয়েলাইজ করলাম যে বাবা আমি তো সমস্ত ফুটেজগুলো, অনেক ফুটেজ সেগুলো তো আমি ডিলিট করে দিয়েছি, কি হবে তো আর কি হবে, আর যেটা মানে যা যেটা গেছে সেটা গেছে, আর কিছু করার নেই। আবারও ওরকম এক সময় ডাল করব, সে সময় আপনাদের আবারও শেয়ার করব। হুম, তবে টাপুর যে যখন পেপারটা প্রেজেন্ট করতে যাচ্ছিলো সেইটা সেই সেই দৃশ্যটা আর থাকবে না। তবে যাই হোক, ও ওখানে গেছিলো, কি করেছে যেটুকু সেটুকু ও ও নিজে, আর ও যখন পেপারটা প্রেজেন্ট করছিল সেটা অন্য কাউকে দিয়ে ও করেছে আর কি, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ব্লগটা তো এরকমভাবে শুরু হলো, খুব স্যাড স্যাড। তো যাই হোক, ওরকম স্যাড স্যাড আমার ভালো লাগে না। আপনারা জানেন আমার ব্লগ মানেই হচ্ছে হাসি খুশি আনন্দ। আমি বেশিরভাগ আনন্দটাই আপনাদের সাথে শেয়ার করি, তো পজিটিভিটি শেয়ার করার চেষ্টা করি, কারণ দুঃখ তো সবার জীবনেই আছে। তো সেই দুঃখ নিয়ে আপনাদের লাইফেরও দুঃখ নিয়ে যদি আবার এসে আমার লাইফের দুঃখ দেখেন, এই জিনিসটা তো ভালো লাগে না। তো যাই হোক, এই জিনিস তো তাই জন্যই একটু হ্যাপি হ্যাপি করার জন্য একটা গুড নিউজ দিই। টাপুরের ফিফথ সেমিস্টারের রেজাল্ট এসছে, খুব ভালো করেছে ও, ভালো মার্কস পেয়েছে, বেশিরভাগই দেখলাম এ প্লাস, খুবই ভালো, ও খুব খুশি, আমরাও খুব খুশি। এই একটা হ্যাপি হ্যাপি নিউজ দিয়ে চলুন যাই, এবার বাইশ তারিখে কি কি হয়েছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
কি চাই, কি চাই, কি ও কি নিতে এসছিস? দেখো দেখো,
এই চল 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 চল, এই ধর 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 ধর, বাটি নিয়ে পালালো, বাটি নিয়ে পালালো।
ওই বালতিটাকে এবার ঘুরাবে, বুঝলে, এরকম করে ঘুরাবে। তো যাই হোক, মিস্টার দেব এখন আজকে থেকে আইপিএল খেলা শুরু হয়ে গেছে, মিস্টার দেব খেলাতে ব্যস্ত। আমি এখন রান্না করতে আসলাম। তো রান্না করবো আজকে এই যে পটল, ডাঁটা, কুমড়ো, আলু দিয়ে তরকারি। আর তার মধ্যে আরেকটা জিনিস দেবো, ওই সেদিন যে ছোলার ডাল আনিয়েছিলাম যে ইয়ের জন্য, কি যেন বলে, কি জানো ওই যে মাংসর যেটা করছিলাম চাপলি কাবাব নাকি চাতা, ওইটার জন্য এনেছিলাম। একটুখানি ছোলার ডাল থেকে গেছে। এবারে একটুখানি ছোলার ডাল থাকলে কি হয়, ওগুলোর মধ্যে না পোকা ফোকা অনেক সময় লেগে যায়। তো আমি চেষ্টা করি যত তাড়াতাড়ি সেগুলো ইউজ করে না। তো কি করবো কি করবো, তো আজকে ভাবলাম যে এই যে তরকারিটা করছি, তরকারিটার মধ্যে একটুখানি ডাল সিদ্ধ, ওই ডালটা একটুখানি সিদ্ধ করে দিয়ে দেবো, দেখি কেমন হবে। একটু গ্রেভি হবে, একটু বডি হবে। তো এটার মধ্যে ফোড়নে দিয়েছি হচ্ছে গিয়ে কি বলতো, পাঁচ ফোড়ন, পাঁচ পাঁচ ফোড়ন দিয়ে সবজিগুলোকে ভালো করে এখন আগে ভাজছি, ভাজবো খুব ভালো করে, ঠিক আছে। পাঁচ ফোড়ন দিয়ে খুব ভালো করে ভাজছি, ভাজা হয়ে গেলে তার মধ্যে ওই ডালটা সিদ্ধ করে দিয়ে দেবো। আর এখানে হচ্ছে কি একটা মশলা করছি, তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা, জিরে আর ধনে, ঠিক আছে, দিয়ে দেবো। হয়েও গেল প্রায়, আর দু আর দুটো দিলে বন্ধ করে দেবো। আর আরেকটা জিনিস হবে, সেটা হচ্ছে এই যে চিকেনটা, আগের দিন যে চিকেন আনা হয়েছিল সেখান থেকে বেশ কিছুটা চিকেন ম্যারিনেট করে রাখা হয়েছিল, তো এখনো এটা বরফ ছাড়েনি। দই তো দই দিয়ে মাখানো, তো সেই জন্য আর কি এর মধ্যে জল দিয়ে ভেজানো যায়নি। তো এটা আস্তে আস্তে একটু পরেই খুলে যাবে। তারপর এটা একদম প্লেন পাতলা মুরগি দিয়ে নান ঝোল করবো, নাহলে আমাদের তো রনুবাবু খাবে না না। তো এই হচ্ছে আমাদের দুপদ রান্না।
তো আমি যখন আজকে ওখানে পেপার প্রেজেন্ট করছিলাম, আমাকে একটা ছোট কিট ব্যাগ দিয়েছিল, তো ওটা দেখাই। ফার্স্ট অফ অল এই সুন্দর ইয়েটা,
জুটের ফাইলটা, ফাইল ব্যাগটা
জুটের ফাইল বল, হ্যাঁ ফাইল ব্যাগটা সুন্দর না?
খুব সুন্দর।
আচ্ছা, তো ভেতরে ফার্স্টলি ছিল হচ্ছে পেনটা, অকটেন পেন,
বাহ, খুলে দেখো।
আর আর এই নোটপ্যাডটা আমি এটা রেখে দিয়েছি।
বাহ,
এর মধ্যে ওই কনফারেন্সের ডিটেলস ছিল, আর এর মধ্যে ওই লাঞ্চের কুপনটাও ছিল, তো ওটা দিয়ে আমি লাঞ্চটা নিয়েছিলাম।
কি খাইছে?
ফার্স্টে বলি, ফার্স্টে একটা টি ব্রেক ছিল।
হ্যাঁ
টি ব্রেকে ওরা টি উইথ বিস্কিটসের অ্যারেঞ্জমেন্ট করেছিল, তো ওখানে খেলাম। তারপরে লাঞ্চ, লাঞ্চেরটা আমি শ্যুট করেছি, আর লাঞ্চের পরে লাস্টে ওটাও আমি শ্যুট করেছি, সেটা হচ্ছে কফি উইথ বিস্কিটস। তো খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছিল, মানে যারা বাকিরাও অ্যাটেন্ড করছিল, তো সবাই বলছিল যে এত সুন্দরভাবে একটা কনফারেন্স অ্যারেঞ্জ করেছে উইমেন্স ক্রিশ্চিয়ান কলেজ, সত্যি এটা ওদের ক্রেডিট।
হ্যাঁ, তা লাঞ্চে খাইছে কি?
দেখবে,
দেখবে, আচ্ছা দেখবো তো।
ও দেখবো, সরি সরি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, আহারে তোমার যাওয়ার কথা ছিল গো। ইস।
আমি একটা কথা বলবো, ভালো হয়েছে মা যায়নি। আমি বলছি কেন, অ্যাপার্ট ফ্রম the food,
হ্যাঁ
হুম।
খাওয়াটা বাদ দিয়ে ওই সেই যে আমি পৌনে দশটায় ঢুকেছি, সেই মাকে পাঁচটা অব্দি বসে থাকতে হতো, বসেই থাকতে হতো, আর পুরো বোর হতো।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক। আর এতক্ষণ রনকে আমার রাখাও চাপ ছিল।
আচ্ছা
মা ওখানে বসে বোর হতো, শুধু ওইটুকু ছাড়া আর ওখানে পুরো বোর হতো বসে বসে।
আচ্ছা
সেই সেই যাক, না ইচ্ছা বা তখন তো অত জানতাম না অতক্ষণ লাগবে, সেই কারণে
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা তো ডে পুরো এখানে লেখাই আছে।
বলেছিল মা যাবে। যাক, তোর কেমন এক্সপিরিয়েন্স বল?
আমার এক্সপিরিয়েন্সটা খুব দারুণ ছিল।
দারুণ ছিল।
আমি মানে নিজের পেপার তো প্রেজেন্ট করেইছি, আর সাথে ওখানে অনেক খুব ফেমাস ডিগনিটারিরা এসেছিলো, তারা তাদের স্পিচ দিয়েছে। আরও আমার সমবয়সী বা আমার চেয়ে সিনিয়র যারা রিসার্চার, তারা নিজের পেপার প্রেজেন্ট করেছে।
তাহলে বোর হতাম কেন, আমি ওগুলো শুনতাম।
আমি আমি
কিন্তু হ্যাঁ, রন যদি রনের জন্য সেটা আলাদা ব্যাপার,
হ্যাঁ
হ্যাঁ
নাহলে আমি বোর হতাম না, আমি সব পেপারগুলো শুনতাম কারা কি বলছে কি, আমার তো ভালো লাগে
হ্যাঁ হ্যাঁ, না
হুম,
সবগুলো শুনতে।
অনেকক্ষণ বসে থাকার একটা ব্যাপার আছে তো, মাঝে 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 আমারই একটুখানি টায়ার্ড টায়ার্ড ফিল হচ্ছিলো অনেকক্ষণ বসে বসে।
হ্যাঁ, সেটা একটা আলাদা ব্যাপার। হুম, না এক জায়গায় অনেকক্ষণ বসে থাকাটা
হ্যাঁ হ্যাঁ
স্বাভাবিক স্বাভাবিক।
অভ্যেসের যাদের নেই তাদের কষ্টই হবে, তবে হ্যাঁ আমার শুনতে ভালো লাগে কথা।
হ্যাঁ, আর সত্যি কথা বলতে আরেকটা কি বলতো, তোমার ভালো লাগলো, তোমার টেনশন কাজ করতো যে রন এখানে একা আছে, আমি এতে তোমার কনসেন্ট্রেট ওখানে কম লাগতো।
হ্যাঁ সেটা তো হতো, রন একা, তুমি একটু তুমি কিভাবে ম্যানেজ করছো, কম লাগবে, এটা
এক্স্যাক্ট।
হ্যাঁ, তো
সত্যি কথা, এটা এটা একেবারেই সত্যি কথা।
তো আমি গেছি, আমি এনজয় করেছি, আমি অনেক কিছু শিখতে পেরেছি।
যাক যাক বাবা, ভালো।
তো পেপার,
বাকিটা তো দেখেই নেবে ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে। এবার এবার আমি টাপুর যা যা মানে আমাকে ওই কনফারেন্স সম্পর্কে যা যা দিয়েছে সেই সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করছি, সেগুলো দেখুন, তারপর পরে আবার আসছি আমরা।
এডিট করতে করতে দেখলাম যে টপিকটাই বলা হয়নি। অনেকবারই বলছি যে টাপুর একটা পেপার লিখেছে, হ্যাঁ, বাট কি নিয়ে, কি বিষয়, কি বৃত্তান্ত সেটা বলা হয়নি। এডিট করতে করতে আমি হঠাৎ করে দেখলাম, তো যাই হোক নিয়ে আসলাম যে কি বিষয়। আমি তো জানি, lost childhood socio literary analysis of partition's impact on children in Bengal and Punjab, এটা হচ্ছে টপিক। এটার ওপরেই লিখেছে এই যে কি যেন বলে পেপারটা। তো যাই হোক, দেখুন যেটুকু ও করেছে, তাহলে বুঝবেন বাকিটা।
Three million refugees who left their countries in twenty twenty-two, and about twenty million internally displaced people. As you know, the Palestinians all crowding into the Rafah border, and Egypt wondering whether to hold them, or give them shelter, or how can they also protect their own land from such an exodus of people escaping their own countries.
Play on the word Desh. And so um, uh, th- this is um, someone called Goshai Das, and uh, he had sung this song. So it's, it's, it's a song about Radha and Krishna, really, uh, metaphorically used. And so uh, says, um, uh, so I'm leaving. Uh, Krishna says to Radha, I have to go because I have more urgent work to do, so I have to go, I have to go to Mathura.
The trauma of witnessing violence and losing loved ones at a tender age left scars that persisted throughout their lives. Education, a cornerstone of a stable childhood, was disrupted for many children of the partition. Schools were destroyed, families displaced, and the priority shifted from academic pursuits to sheer survival. This disruption had long-term consequences on their educational and socio-economic prospects, perpetuating cycles of poverty for generations to come. The legacy of pain endured by these children serves as a stark reminder for the human cost of political discussions and the imperative strive for a more compassionate and harmonious world.
Fourth Train to India, Memories of Another Bengal by Malay Krishna Dhar and Safar, A Child's Walk to Freedom During the Partition of India by Amrit Singh Chadha depict the harrowing experiences of children during the partition. One of the central themes common to both novels is the shattering of innocence by the savagery of partition. Through vivid descriptions and poignant narratives, both authors illustrate the profound impact of historical events on the lives of innocent youngsters whose childhoods are marred.
এই যে সবজিগুলো ভেজে এর মধ্যে ডাল কিন্তু দিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, তো একদম হয়ে গেছে। সব শেষে এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার বাকি নেই, দিতে হবে ধনেপাতা কুচি আর অল্প একটু চিনি দেবো, হ্যাঁ, খুব সামান্য একটুখানি চিনি দেবো, ব্যাস তাহলে কিন্তু হয়ে যাবে। এরকমভাবে সবজি কোনোদিনও আমি করিনি এর আগে ডাল দিয়ে, তো আশা করছি ভালোই হবে। একটু মিষ্টি মিষ্টি হয় এগুলো তরকারিগুলো, তো যাই হোক আশা করছি ভালো হবে। তো আর ডাটা ফাটা সবই রয়েছে, হুম, ব্যাস করবেন আপনারাও, ট্রাই করে বলবেন কেমন লাগলো।
तिरालीस रन चाहिए उनको पाँच हज़ार रन बनाने के लिए, तो किसी भी मिडल ऑर्डर के लिए बहुत मुश्किल है।
গ্যাস চলছে।
चेकिंग जैसी भरोसा मिलेगा एक नीचे से जो वो ऊपर आएंगे प्लेयर।
হ্যাঁ ধরে ফেলেছি, ধরে ফেলেছি। হ্যাঁ কি, হ্যাঁ আমার আমার পাউচ খুলে সব নিয়ে এসছো তুমি। এই দেখো, দেখুন কত কিছু জমিয়েছে ওখানে, একটা আরেকটা বাটি, দুটো বাটি, একটা বড় বাটি, একটা দুটো একটা ছোট বাটি, আর তার সাথে আরে কি কি বলো, এইটা কি হচ্ছে, এইটা কি হচ্ছে, দুষ্টু হচ্ছে। রেখে দাও, এটা আমার, এটা আমার কি, এটা বলো তো কি এটা? হেমা বন্ধ করে দাও, বন্ধ করে দাও, রেখে দাও, নষ্ট করো না। হ্যাঁ বাবা রনু গুড বয়, নষ্ট করো না।
বাহ কি গন্ধ বেরিয়েছে গো কষার,
হুম সত্যি
হেব্বি গন্ধ বেরিয়েছে সিরিয়াসলি। ওই জন্য ক্যামেরাটা নিয়ে আসলাম যে দেখি আর দেখাইও যে কি কষানো হচ্ছে।
একদম অল্প তেল দিয়ে, একেবারে নামমাত্র তেল দিয়ে কষাচ্ছি মশলাটা, মাংসটা দিয়ে দেবো। আর প্রেশার কুকারটা যেহেতু বাড়ি করেছিলাম ওই ছোলার ডাল সিদ্ধ করার জন্য, তো প্রেশার কুকারটা সব হয়ে গেলে প্রেশার কুকারের মধ্যে জাস্ট একটা সিটি মানে দিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিলে কি হয়, ভেতর মানে একদম ভেতর থেকে ব্যাপারটা সিদ্ধ হয় আর টেস্টটা আরো বেশি বেরোয়। তো জাস্ট একটা হুইসেল দিলেই আমার মনে হয় হয়ে যাবে, আলু টালুগুলো সব একেবারে সিদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে ডালটা মানে যে ডালটা করেছিলাম আর কি, ডাল আর কি না সবজি, তার মধ্যে একটুখানি ডাল করেছে দিয়েছিলাম, খুব ভালো হয়েছে। ওটার মধ্যে ছোলার ডাল ছিল। আর এবার দেখাই হচ্ছে মুরগিনির নান ঝোলটা। এই হচ্ছে আমাদের মুরগিনির নান ঝোল। আর আজকে এর মধ্যে আমি একটুখানি ধনে পাতা দিয়েছি, মানে ওই ডালের মধ্যে দিয়েছিলাম তো, তো সেখানে মানে ওই তরকারিটা, বারবার ডাল বলছি যেহেতু ছোলার ডাল ছিল তাই জন্য। তো এই হচ্ছে আমরা হাফ খাওয়া হয়েছে, এটা আবার নিয়ে আসলাম, এবার খাবো, ঠিক আছে। তো একদম পাতলা মুরগির ঝোল, যাকে বলে ঝোল, প্রপারলি ঝোল, সেটাই। আর এই যে আলু, এই ঝোল, খুব পাতলা ঝোল। আর আজকে আমি প্রথমবার এর মধ্যে পাতলা ঝোলে আমি দিয়েছি ধনে পাতা, সাধারণত দিই না। খেয়ে দেখো কেমন হয়েছে। আর একদম কিন্তু তেল মশলা একদম জিরো নেই, একদম না দেওয়ার মতো দিয়েছিলাম। আজকে আমাদের আবার এই ঘরের নিচে বিছানা হয়েছে, মিস্টার দেব এখানে শোবে। রন আমাকে তো পুরো একধারে ঠেলে দেয়, আর মিস্টার দেবকে একধারে ঠেলে দেয়, সব জায়গা নিয়ে নেয়। তাই জন্য মিস্টার দেব বলেছে আজকে দূর, আমি এখানে বিছানা করে একা শোবো। এখন রনু ঘুম থেকে উঠে তাণ্ডব শুরু করেছে, সারাতে প্রোগ্রাম, ঠিক আছে।
এখন সারা রাতের প্রোগ্রাম।
এই রন, কি রে কি করছিস? কি এনার্জি দেখো বাবারে।
টাইমটা বলো এখন কটা?
সময় এখন আড়াইটে। বেটা উঠলো, মানে আমরা আমরা খেতে খাবো তার মধ্যেই ও উঠে পড়লো, উঠে একটু ঘোরাঘুরি করে তারপর ও খেলো।
মানে ও এখন এখন আকাশে কি দেখা যাচ্ছে?
হুম,
চাঁদ।
হ্যাঁ
ও যখন ঘুমাবে তখন চাঁদ ডুবে যাবে, সূর্য উঠবে, তখন ও বাবু ঘুমাবে।
হ্যাঁ হ্যাঁ একদম। কি আর এই দেখুন রনু, আমাদের জানলা থেকে চাঁদটা দেখুন। আমরা আর ওই গানটা গাইতে পারবো না, চাঁদ কেন আসে না আমাদের ঘরে। আমাদের ঘরে চাঁদ সূর্য সব আছে ঠিকঠাক।
এই
হ্যাঁ
তাপ দেয় সূর্য এখানে।
হ্যাঁ, খুব তাপ, খুব তাপ দেয়, বাপরে বাপ।
Anima.
হুম Ranu এটা কি দেখো তো, ওই দেখো মুন। একটা একটু একটু চাঁদের টিপে মন ভরে না গান গাও। ঘুম তো খুবই পাচ্ছে, আর এদিকে জানলাগুলো খুলে দিলে কি ঠান্ডা হাওয়া, কিন্তু উপায় নেই, কারণ এই কখন চোখ লেগে যাবে, একটু ঘুমিয়ে পড়বো। তো রন তো জেগেই থাকবে আমি জানি, তো সে জানলা খোলাটা একেবারেই সেফ নয়। তো যেহেতু আমাদের জানলায় গ্রিলগুলো নেই, তো সেই জন্য একেবারেই সেফ নয়, তাই জন্য জানলা বন্ধ করে দিলাম। বন্ধ করে ও আমরা আমাদের মতো থাকবো, নিজের মতো নিজে খেলবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দোয়া মে ইয়াদ রাখনা।